আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল মামুন, অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ম্যানেজার, সেলস অ্যান্ড মার্কেটিং আছি। আমি আপনাদের মাঝে আমাদের আরেকটি নতুন প্রজেক্ট, যেটা অবস্থান হচ্ছে হলো বাড্ডানগর লেন, এটা হাজারীবাগের ভিতরে পড়ছে, হাজারীবাগ থানা এবং ঢাকা ইউনিভার্সিটির লেদার ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পাশেই, যেটা বাড্ডানগর লেন বলে। আমার হাউস নাম্বার দেখেন 50-এর বি, বাড্ডানগর লেন 1205।
পাখির চোখে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের সাউন্ডিং এরিয়া। আমার পাশেই অবস্থান করছে পিলখানা, যেটা পিলখানা সদর দপ্তর। এর পাশে আমাদের যারা flat করতে চান তারা পিলখানায় কিন্তু ওয়াকিং ডিস্টেন্সেই আপনারা যেতে পারবেন।
10 তলা বিশিষ্ট ভবন হবে, প্রতি ফ্লোরে 4টি করে ইউনিট থাকবে। 1092 square feet, 1310 square feet, 1316 square feet এবং 1400 স্কোয়ার ফিটের flat হবে, যেটা অবস্থান বাড্ডানগর লেনে হাজারীবাগের ভিতরে পড়ছে। আমাদের দেখেন এই প্রজেক্টটিতে আমি যদি সরজমিনে দেখাই, কর্নার প্রজেক্ট আমার, এদিকে একটা রোড দেখা দেন, এই পাশে আর একটি রোড আছে। আমি যদি সরজমিনে আমাদের প্রজেক্টটা আপনাদের দেখানোর চেষ্টা করে আসেন, যেটি 4টি করে ইউনিট হবে, দুইটা lift, generator, substation, internet, intercom, CCTV camera এবং আধুনিক যত রকম সকল সুযোগ সুবিধা আছে। যেটা আমাদের পুরাতন বিল্ডিং, এই বিল্ডিংটা কালকে থেকে ভাঙার কাজ শুরু হবে। দেখেন আপনি যদি দেখেন ভেঙে এখান থেকে এইখানেই আমার হচ্ছে 7.5 কাঠার land, 7.5 কাঠা land এর উপরে আমার প্রজেক্টটির কাজ শুরু হবে। তো আপনারা যারা পুরাতন ঢাকা আশেপাশে অর্থাৎ চকবাজারের আশেপাশে কেন্দ্রিক flat খুঁজতেছিলেন তাদের জন্য alliance builders ltd সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে, যেটা alliance builders ltd দিচ্ছে আপনাদের সহজ কিস্তিতে flat ক্রয়ের সুবিধা। আপনারা ছোট্ট ছোট্ট ইনভেস্ট করে কিন্তু একটা ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা, আমরা যদি সরজমিনে আপনাদের দেখাই, দেখেন যেটা আমার দুইটা লিফট থাকবে, দুইটা lift, generator, substation, internet, intercom, 24 ঘন্টা নিরাপত্তা প্রহরী, সিসিটিভি ক্যামেরা। যারা আপনার লেদার টেকনোলজির আশেপাশে flat খুঁজছিলেন অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডে, তাদের জন্য নিয়ে এসেছে। আসলে হাজারীবাগে ছোট ফ্ল্যাটও আছে আমার 1092 স্কোয়ার ফিট, 1310 স্কোয়ার ফিট এবং 1316 স্কোয়ার ফিট, 1400 স্কোয়ার ফিটের প্রতিটা ফ্লোরেই কিন্তু আমার এরকম অ্যাভেলেবেল flat পাবেন আপনারা, যেটা 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং কিচেন থাকবে। আমি যদি আপনাকে সরজমিনে দেখাই, আমার দুটা কিন্তু রোড আছে, হ্যাঁ, দুইটা রোড পাশাপাশি, একটা রোড পূর্ব পশ্চিম, একটা উত্তর দক্ষিণে রোডটা আছে। অর্থাৎ যারা কর্নার প্লট নেবেন তাদের জন্য অবশ্যই সুবর্ণ সুযোগ থাকবে। প্রতি ফ্লোরে 4টি করে ইউনিট হবে। এবং আপনারা যারা আমার এই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চান তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। সেই ক্ষেত্রে অবশ্যই আমার নামটি বলতে হবে, alliance builders ltd. আমি আল মামুন, অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ম্যানেজার হিসেবে কর্মরত আছি। ডিসক্রিপশনে আমার নাম্বারটি দেওয়া থাকবে। আমি আল মামুন, অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ম্যানেজার, সেলস অ্যান্ড মার্কেটিং এ আছি। তো আপনার সাথে এত সময় যারা আমার সাথে সময় দিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রজেক্ট নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আমাদের অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের যারা flat ক্রয় করতে চান, শেয়ার ইনভেস্ট করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আল মামুন, অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ম্যানেজার হিসেবে কর্মরত আছি। তো দেখা হচ্ছে, কথা হবে নতুন কোনো প্রজেক্টে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।